হ্যাঁ মজনু, হ্যাঁ বল। আটক হইছে? ও শালার পিঠ মুড়া দিয়ে গাছের সাথে বানামি আসতে। ঠেকার বাহিনীর সদস্য আটক হইছে, ফুল টিম যদি ধরতে পারি প্রমোশন আমার নিশ্চিত।
স্যার স্যার দাঁড়ান স্যার, আসামি ধরতে মেলা কষ্ট হয়েছে, তারপরেও ধরে ছাড়িস
শালারে পিঠ মুড়া দিয়ে বাঁধ দিছিস, পিঠ মিট দিছিস কিছু?
স্যার। আমার মায়ের একদম গিরে গঠন সব নাড়ায় ফেলাইছি, শুধু বাতাস চালান তো বাইরে হয়েছে। জানেন না স্যার, ওই ছাড়া তো একদিন আমারও ঠেক দিয়ে সব নিয়ে গেছে।
কি কোস মজনু, ওরেও ঠেক দিয়ে নিয়ে গেছে? তাই এই ব্যাপারটা আমার কোনো সময় কিছু কোসনি।
স্যার কি আর কব লজ্জার কথা, বউ জন্মদিন উপলক্ষে ছয়টা ড্রেস দাবি করিল আমার কাছে। মাসের শেষ, কাছে নেই বেশি টাকা পয়সা, ছয়টা ড্রেসের দাম নর্মালি পনেরো ষোলো হাজার টাকা, কোথায় পাবো? এখন একটা প্ল্যান করলাম, প্ল্যান করলাম আমাদের কনস্টেবল ভুলা আছে না, ওকে বললাম যে যে তুই ওই দোকানে যাই কথা বলবি যে ছয়টা ড্রেস নেবো আপনাদের কাছ থেকে, ঘন্টা খানেক কিছু আবার ফিরে দেবো, তাতে যদি কিছু টাকা পয়সা লাগে তা দেবো। ভুলারে আরো বললাম যে ভুলা তুই কিছু লোকজন ঠিক করবি, আমাকে ওই শপিং কমপ্লেক্সের পিছনে যে নির্জন রাস্তাটা ওইখানে তোর লোকজন থাকবে, আর যখন শপিং করে নিয়ে বেরোবো আমার বউ আর আমি, তখন তুই তোর লোকজন দিয়ে আমার যাতে ঠেক দিয়ে সব নিয়ে যাবি, ঘন্টাখানিক করে আমরা আবার ওই ফেরত দিয়ে দেবো। এই ছিল স্যার প্ল্যান।
তা প্ল্যান তো ভালোই করেছিস, সাপও মরলো লাঠিও ভাঙলো না, তা সমস্যা কি?
স্যার প্ল্যান তো ভালো ছিল, কিন্তু সমস্যা অবাধ ওই জায়গায়। আমি ওই যে যখন ওই বেরোইছি তখন আমাকে তো ঠিকই ঠেক দিয়ে সব নিয়ে গেছে। তাই আমি তো মনে মনে মহা খুশি যে ভুলা ঠিক করা লোকজন এসে আমার ঠেক দিয়ে সব নিয়ে গেছে। আমি বউরে করছি তুমি বাড়ি যাও, পুলিশের মাল হজম করা কি অত সোজা, যেভাবে হোক আমি এই মাল নিয়ে আসবো। তাই বলে রিক্সায় করে বউরে দিছি বাড়ি ফাটায় ফেটায় দিয়ে এখন বুলারও দিছি ফোন, যে বুলা তোর লোকজন তো আমার মাল সব নিয়ে গেল, আর মাল সাথে গেলে আবার বড় বড় ছুরি বড় হয়ে তোর বুড়ি মুড়ি ভাড়িয়ে গেলাম। এখন বুলারে ফোন দিলে বুলা করছে স্যার আমি তো সে বিয়ে, আমার শালির বিয়ে, তাই নিয়ে মেলা ব্যস্ত ছিলাম, আমি তো লোক ঠিক করতে পারিনি। স্যার তখনই তো আমি বুঝলাম যে তো শালা ঠেকার বাহিনী। আর স্যার ওই সেই ঠেকার বাহিনীর সদস্য আজকে দৌড়ে গাছের সাথে পিঠ মোড়া দিয়ে বাঁধতে যাচ্ছে স্যার।
তাহলে ওই শালারে ধরেছিস, চল যা একটু আপ্যায়ন করে আসি, ওঠ।
স্যার, এই সেই ছিনতাইকারী, এ নাকি আবার ঠেকার বাহিনীর সক্রিয় সদস্য।
হ্যাঁ, এ নাম কি তোর? এ শালা, চোখ খোল, চোখ খোল।
স্যার, আমার নাম বাচ্চু, অনেকে গ্রেনেড বাচ্চু বলে চেনে। ঠেক দিয়াই আমার কাজ। ঠেকার বাহিনী মানে একটা চাষ।
তিরাস না বিরাস, থানায় নিলে সব ক্লিয়ার হয়ে যাবে নে। সব সত্যি কথা ক, এর আগে কতবার থানায় গেছিস?
স্যার, সত্যি কথা বলতে কি, এর আগে সাত আটবার গেছি, আর এইবার যদি যাই তাহলে নয় বার হবে।
আচ্ছা, তোর কি কোনো লজ্জা শরম নেই? কোনো অপরাধ বোধ নেই? সাত আটবার থানায় যাওয়ার পরে ভালো হওয়া যায় না? তোরা কি ভালো হবি না?
স্যার, কিরাম কথা কন, আট নয় বার থানায় যা যদি আমার অপরাধ হয়, তা আমার থেকে বড় অপরাধী তো আপনি।
কি, আমি তোর সে অপরাধী? তুই কি বুঝাতে চাচ্ছিস ক্লিয়ার কর।
স্যার, আট নয় বার থানায় যাতে আমারে যদি আপনি লজ্জা শরমের কথা কন, ভালো হয়ে যাওয়ার কথা কন, তাহলে আপনি যে প্রত্যেক দিন থানায় যান তাতে আপনার লজ্জা শরম অপরাধ বোধ হয় না? আপনিও তো পারেন চাকরি ছেড়ে দিয়ে ভালো হয়ে যান। আমাকে আমাকে পিছনে কেন পড়ে দেন?
অত কথার দরকার কি, ওরে বিট শুরু করে দেন দি।
মজনু, তোর শালা কয় কি রে? ভালো মতো বাতা চালান দিয়ে থানায় পাঠাই দে।
জি স্যার, ঠিক কইছেন, অনেকদিন পরে পাইছি শালারে, আজকে একটু মন মতো মাইরে নি।
মার শালারে, মায়েরে থানায় নিয়ে আয়।
ঠেকার বাহিনীর প্রধান আমি, আমি তোতা মিয়া। প্রেমের শেখায় জ্বলে মরি, করি না তো বিয়া। আমি একা, বড় একা, আমার আপন কেউ নেই। কালু, ঠেকার বাহিনীর সদস্যরা সব কি আইছে?
বস, সদস্য সবাই আইয়া পড়ছে, শুধু বাচ্চু বড় ভাই আহে নাই। মুই শুনছি কাটাকালি মোড় থেকে হ্যারে পুলিশে ধরে লই গেছে।
খবর আমার কেন আইছে, কয়দিন জেল আদালতে বেড়ায় আসুক, পরে আমি ছাড়াই নিয়ে আসবানি।
বস, বাচ্চু বাইরে ছাড়া মগো ভাল লাগে না, হ্যারে যত তাড়াতাড়ি সম্ভব সারাই আনার ব্যবস্থা করেন।
আচ্ছা, আমি দেখতেছি কি করা যায়। সদস্য সবাই ডাক দাও।
এই গেদুরা সব এদিকে আয়, বসে ডাকতে আছে।
আজকে তোমরা ঠেককে কে কি নিয়ে আইছো এ টাকা রাখো। কালু বস্তা বিছা রাখো। কালু মানি ব্যাগটা দে। মানি ব্যাগটা তো মোটা মোটা লাগতেছে, মনে হচ্ছে ভরপুর টাকা পয়সা করি আছে। হ্যাঁ, এর ভিতরে তো টাকা পয়সা করি তো নেই, এর ভিতরে শুধু কাগজপত্র, শুধু কাগজ ছাড়ার কিছুই তো দেই নি। এই মানি ব্যাগটা নিয়ে আইছে কিরা?
বস, আমি আনিছি মানি ব্যাগটা।
তুই যার মানি ব্যাগটা নিয়ে আইছিস সাদা মনে হয় গাঁজা খায়, হুগা মুগা শুকায়ে তালে রেটি হয়ে গেছে, তাই মানি ব্যাগে কাগজ ভরে হুগা মোটা করে। এই নেক্সট ব্যাগটা দে। ব্যাগটা তো বড় বড়ই লাগছে, গিয়ার ভালোই দান্দা মারিছিস মনে হচ্ছে। কালু ব্যাগটা খোল দিন। আরে কি নিয়ে আসিস সে? এ তো পুরোনো জামা কাপড়, আরে ফেলা। হ্যাঁ পিচ্ছি জুয়েল, তুমি কি নিয়ে আইছো? এ কালু দেখ তো, পিচ্ছি জুয়েলই কাজের কাজ করছে, সব ব্র্যান্ডের মাল। হ্যাঁ ব্র্যান্ডের মাল সব ঠিক আছে। শোনো, তোমরা সমাজের দুর্নীতিবাজ ও সুদখোর ঘুষখোর ও বড় বড় রক্তশোষকদের টার্গেট নিবা, যাও তোমরা কাজে লেগে পড়ো।
বস, হেলে কি মুই একটা লিস্ট করে এলাম সমাজ যারা সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ যারা আছে।
শোন, আমার সদস্য বাহিনীদের সুন্দরভাবে তুই বুঝাই দিবি, যা।
ইয়েস বস, আপনি যে বিল চাইবেন হে বিলই হইবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আপনারা তো ঠিক চিনে উঠতে পারলাম না ভাই। আপনি কি আগে পরে আমার যে জমির কাজ বাজ করাইছেন নাকি? সঠিক চিনে উঠতে পারতেছি না ভাই।
তাহলে আপনি আমাকে চেনেন না? আমার নাম কি, আমার বাবার নাম কি, আমার বাসা কোথায়, তাও আপনি জানেন না?
না ভাই, আমি তো আপনারা সত্যি চিনে উঠতে পারতেছি না। আগে পরে দেখেছি বলেও তো ভাই মনে হচ্ছে না।
তাহলে আপনি আমাকে চেনেন না, তাহলে তো কাজটা সহজ হয়ে গেল। পিছিয়ে মালটা দে।
আমরা হচ্ছে ঠেকার বাহিনীর সদস্য, চুপচাপ মালকটা বের করে দিই।
এই সুতা চলে যা, একদম তাকাবি না, একদম বলে দিবানি।
আমি একজনের জমির কাগজে ভুল আছে কয়ে তার কাছে মানি ব্যাগ ভরে টাকা পয়সা নিয়ে আসলাম, ঠেকার বাহিনী এসে সব ঠেক দিয়ে নিয়ে চলে গেল। আসলে এরা সমাজের একটা কি?
বস
বস, বাড়িতে আছেন?
বস, কালু ভাই একটা লিস্ট পাঠাইছে, এতে সমাজের অপরাধীদের নাম ঠিকানা সব দেওয়া আছে।
দে লিস্ট দে। ও, এরা সবই অপরাধী। এক কাজ কর, একে ঠেক দিয়ে ধরে আমার আস্তানায় তুলে নিয়ে আয়।
হ্যালো ডাক্তার আফা, হ্যাঁ মনটা একটু শক্ত করেন, আপনার মেয়ে তো অ্যাক্সিডেন্ট করছে। হ্যাঁ, তাকে আমরা ধরাধরি করে তার স্কুলের পিছনে নিয়ে এসেছি পুকুর ঘাটে। আপনার মেয়ের তো রক্তের প্রয়োজন, আপনি যদি জলদি না আসেন তাহলে তাকে বাঁচানো সম্ভব না।
সুমাইয়া, সুমাইয়া, আমার মা, আমার কলিজার কই তুই?
এই যে আপা, আমি তো এই জায়গা। আপনারে তো ঢপ দিয়ে আনা হয়েছে। আপনার মেয়ের কিছু হয়নি। আমরা হচ্ছে ঠেকার বাহিনীর সদস্য।
আমার বলতেছেন কেন? আমার ছেড়ে দেন, ছেড়ে দেন, আমি আমার মেয়েকে দেবেন আমাকে,
এই চুপ।
ভাই আরো দুইটারে ধরে লই আইছি, বসরে খবর দেন।
হ্যাঁ ঠিক আছে, তুই এর দিকে খেয়াল রাখ, আমি বস্ত্র ডেকে নিয়ে আসি।
ছেড়ে দেন আমাকে, আমি আমার মেয়ের কাছে যাবো।
বস টোটাল আরো তিনটারে ধরে লই আইছি।
তাহলে সমাজের অপরাধী, এটা চোখ খোল, আর ও উঠে আছে না, ওটা ধরে নিয়ে আয়।
এই পিচ্ছি যে লইটারে ধরে লই আয়।
বস, হালাই একটা ভেজাল ব্যবসায়ী, সব মালে ভেজাল দেয় এর কাম।
কালু, এর কাছে সবকিছু নিয়ে জামা প্যান্ট খুলে এর পাশায় সূত্র লাগাই দিয়ে ছেড়ে দাও।
পিচ্ছে জেল এরেন্দা লইয়া যা, লইয়া যাইয়া আর কামটা হারিয়ালা।
এ কালু, এটার মুখ খোল।
ভাই, আমাকে ছেড়ে দেন, আমি তো কোনো অপরাধী না।
আপা, আপনার নাম কি? আপনি কি করেন?
বস, কইলাম না এরা চিকিৎসা নামে ধান্দাবাজি করে, এরা টাহা ছাড়া কিছুই চেনে না।
এই থাম তুই। আপা, আপনার নাম কি বলেন?
ভাই, আমার নাম মনিরা, আমি একজন মহিলা বিশেষজ্ঞ ডাক্তার।
কি আপনার নাম মনিরা? মনিরা, মনিরা হলো আমার পুরনো প্রেমিকার নাম। মনিরার নাম শুনলে আমার চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে, আমার মনটাও নরম হয়ে গেছে। কালু, আপারে ছেড়ে দে। শোনেন আপা, ডাক্তার হলো মানুষের সেবার জন্য, মানুষের রক্ত শোষার জন্য না। যান আপা, এটা মনে রাখবেন। কালু, ওটা নিয়ে আয়।
এটা নিয়ে আয়।
এই, এর চোখ খোল। এই, নাম কি তোর?
ভাই, আমার নাম মনি। ভাই বন্ধু আত্মীয় স্বজন মনিরা বলে ডাকে।
আবার সেই মনিরা। মনিরার নাম শুনলি না আমি দুর্বল হয়ে যাই, মনও আমার নরম হয়ে যায়। কালু, ওরা ছাড়ে দে। যা, চলে যা।
বস, হালাই তো পুরুষ, মহিলা না, তো কেমনে মনি হয়?
তাই তো, তুই ঠিক কথাই বলেছিস। পুরুষ মানুষের নাম কি আমার মনির হয় নাকি? শালা আমার সাথে সালাকি করেছে। ওর কাছে যা কিছু আছে তাই কাড়িয়ে নিয়ে পিঠ মোড়াদের রোদ্দির বাড়িতে।
এই তুই কেডা?
স্যার, আমার ধরে নিয়ে আইছে।
আচ্ছা বাঘ বাঘ বাঘ। এই তেলে ঠেকার বাহিনীর প্রধান, বহুদিন ধরে খুঁজে বেড়াচ্ছি। হ্যাঁ চল থানায় নিয়ে চল।
উঠা শালা, উঠা। উঠা শালা, শালা। এই দৌড়াবি না, এই দৌড়াবি না, ওঠ। মজদুর, ধরিস, শক্ত করে ধরিস। ওনারে খুঁজে বেড়াচ্ছি এত বছর ধরে।
কি ব্যাপার স্যার, আপনার মন খারাপ কেন? আজকে তো আপনার মন ভালো হওয়া উচিত, ঠেকার বাহিনীর প্রধানদের ধরলেন।
মন খারাপ না, একটা জিনিস চিন্তা করতেছি মজনু। আসলে একটা জিনিস খেয়াল করেছিস, এই যে ঠেকার বাহিনীরা, এরা এই ছোটখাটো ছুরি কাঁচি দিয়ে ঠেক দিয়ে মানুষের কাছে লুট করে, কিন্তু
কিন্তু কি স্যার, এরা তো সত্যিই সমাজের কি।
অবশ্যই এরা সমাজের কীট, সমাজের বড় অপরাধী। কিন্তু এদের থেকেও বড় বড় অপরাধী যারা সমাজে ঘোরাফেরা করে, এরা ব্রেন দিয়ে ট্রেন চালায়, সমাজরে অন্ধ বানায় রাখে।
ঠিক করেছেন স্যার, এরা সবসময় সমাজের ধরা ছোঁয়ার বাইরে থাকে।
সত্যি কথা কি মজনু, আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে পরিবর্তন না হলে, নিজেরা ভালো না হলে সমাজকে পরিবর্তন করা যাবে না। তাই আসুন আমরা নিজেরা ভালো হই, অন্যকে ভালো রাখি।